SSC result তোমার পয়েন্ট বা গ্রেড কি আসবে এটা কিভাবে বের করবা, চলো এই বিষয়টা আজকে একটু শিখি। এইখানে আমরা বিষয়গুলি লিখছি, আমরা সুবিধার্থে এখানে বিজ্ঞানের বিষয়গুলি লিখছি, যারা ব্যবসা শাখায় আছো তারা তাদেরগুলি লিখবা, যারা মানবিক আছে তারা মানবিকের বিষয়গুলি লিখবা, বাকি সব প্যাটার্ন সেম, ফর্মুলা একদম একই রকম। এইখানে আমরা হয়তো জানি বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় এই দুটো মিলিতভাবে বাংলার একটা রেজাল্ট আসে। ধরো এটাতে তুমি পাইলে 90, এটাতে পাইলে 70, দুটার যোগফল কত? 160। দুই দ্বারা ভাগ করবা, মানে গড় বের করবা, গড়ে যেটা পাওয়া গেছে ওইটাই হবে আমাদের বাংলার আলটিমেট রেজাল্ট। সেম ভাবে বাংলা আর ইংলিশ একই রকম, দুইটা মিলতে হবে, মানে দুই পত্র মিললা তোমার মোট যে নাম্বারটা আসছে এটার দুই দ্বারা ভাগ করবা, যেটা পাওয়া যায় ওইটা হইতাছে আমাদের বাংলা এবং ইংলিশের গ্রেড। তো গ্রেডিং সিস্টেমটা হয়তো আমরা জানি, যদি আমরা 80 থেকে 100-র মধ্যে পাই এটার বলি আমরা 0.5, আর গ্রেডের ভিত্তিতে এটা আমরা কি বলি A+। তারপর যদি কেউ 70 থেকে 79-র ভেতরে পায়, 80-তে যায়নি, এক কম, সে হইতাছে কি 4 পয়েন্ট, যার গ্রেড হইতাছে কত এ। আবার 60 থেকে 69 পর্যন্ত 3.5, যেটা আমরা এ- বলি। 50 থেকে 59 3, যেটা আমরা বি গ্রেড বলি। 40 থেকে 49 2, সি গ্রেড বলি। 33 থেকে 39 1, ডি গ্রেড বলি। আর এর কম মানে 32, 33-র কমে যত আছে সব হইতেছে আমাদেরকে অ্যাভারেজ। তো এইখানে ধরো একটু আমরা বোঝার সুবিধার্থে ধইরা নিলাম বাংলা পরীক্ষাটা প্রথম পরীক্ষা আমাদের তেমন একটা ভালো হয় নাই, এটাতে আমরা আনুমানিক পাইতে পারি এ গ্রেড। ইংরেজি দ্বিতীয় পত্র প্রথম পত্র খুব ভালো হয়েছে, ফাটাফাটি পরীক্ষা হয়েছে, তাহলে এটাতে ধরো তুমি পাইলে এ প্লাস। আমরা এগুলো কিন্তু ডেমো আকারে নিতেছি, তোমরা তোমাদের মধ্যে একটু ডেমো করবো, পরীক্ষা কেমন দিছো তুমি জানো। দোয়া রইলো সবার পরীক্ষায় ভালো হোক, সবাই ভালো একটা স্কোর করো, তাও তুমি তো জানো কেমন পরীক্ষা দিয়ে আসতো, ওই ভিত্তিতে আনুমানিক একটা গ্রেড বসাও। তারপর ধরো তুমি গণিত যে সাজেশন দিছিলাম সাজেশন থেকে 9টাই কমন পড়ছে, এ প্লাস কনফার্ম, তাহলে এখানে লেখো এ প্লাস। তারপর ধর্মনৈতিক শিক্ষা, এটা তো ধরলাম আমরা এ প্লাস পাইছি। তথ্য প্রযুক্তি, হ্যাঁ এ প্লাস পাইলাম। বাংলাদেশ বিশ্ব পরিচয় লেখা একটু বেশি, সব অ্যান্সার করতে পারি না, হয়তো একটু ছুটছে, তাহলে এটা ধরো ধরে নিলাম এটাতে আমরা এ গ্রেড পাইছি। পদার্থবিজ্ঞান প্রশ্ন জটিল হয়েছিল, এমনও হইতে পারে, তাহলে ধরো এটা তো আমরা এ গ্রেড পাইছি, এটা তো আমরা কি দিলাম এ গ্রেড পাইছি। রসায়ন পরীক্ষা ভালো হয়েছে, এ প্লাস আসবো। জীববিজ্ঞান এ প্লাস আসবো। আমরা এখানে 9টা সাবজেক্টের হিসাব দিছি, অপশনালটা একটু পরে হিসাব করতেছি, একটু পরে আমরা অপশনাল বা আমাদের যেটা ফোর্থ সাবজেক্ট থাকে ওইটা আমরা একটু পরে হিসাব দিতেছি, ঠিক আছে? এগুলোর হিসাবটাকে একটু করি। এর গ্রেড কত দেখছিলাম আমরা 4, তাহলে একটু লিখি তো এখানে, এটার জন্য পাইলাম আমরা 4। এ প্লাস এর জন্য কত 5, তাহলে এখানে লিখলাম আমরা এ প্লাস এর জন্য 5, আবার এ প্লাস এটার জন্য 5।
এ প্লাস, এ প্লাস এর জন্য কত? 5, এ প্লাস এটার জন্য 5, এ গ্রেড এটার জন্য কত হইব? 4, এ গ্রেড এটার জন্য 4, এ প্লাস তার জন্য কত? 5। আবার একটা এর দেখা পাইছি, এটাও এ প্লাস দিয়ে দিই। আমরা জীববিজ্ঞানও কত? এ প্লাস, যাও এ প্লাস পাইলাম, এটা তো কত তাহলে? 5। এবার এই যে মানগুলি পাইছি এগুলো একটু যোগ করো তো, তাহলে একটু আমরা স্বাভাবিক যে যোগ আছে আমরা একটু যোগটা করি। কি কি পাইছি আমরা একটু দেখি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আমরা ছয়টা পাইছি 5 মানে এ প্লাস, তাহলে কত হলো? 5 6 30, 30। তারপর আমরা 4 পাইছি একটা, দুইটা, তিনটা, তাহলে 3 4 হইলো 12। তুমি তোমার মতো হিসাব করে নিবা। তাহলে আমরা মোটমাট এগুলোর যোগফল কত পাইছি? 42। আমাদের সাবজেক্ট কয়টা ছিল? 9টা। তাহলে এটা তুমি 9 দ্বারা ভাগ করো, এটা কি করবা? 9 দ্বারা ভাগ। তো আমরা লিখলাম 42 ভাগ হইতাছে 9, কত পাওয়া গেল? 4.666। তাহলে ধরো আমি রেজাল্ট পেয়েছি 4.66, এ প্লাস আসে নাই, ঠিক আছে? একটু ওয়েট করি। আমরা এই সাবজেক্টগুলো হিসাব করছি, আমাদের কিন্তু একটা অপশনাল বা ফোর্থ সাবজেক্টও আছে। ফোর্থ সাবজেক্ট কারো থাকে উচ্চতর, কারো থাকে কৃষি, কারো থাকে গার্হস্থ্য। আবার এমনও হইতে পারে কেউ কেউ জীববিজ্ঞানটা নিছে অপশনাল, উচ্চতরটা নিছে কি মেন সাবজেক্ট হিসেবে। মেইন হইতেছে আমরা অপশনাল বুঝাইতেছি। এবার অপশনালে ধরো তোমার পরীক্ষা খুব ভালো হয়েছে, তুমি পাইলা এ প্লাস, একটু খারাপ হয়েছে ধরো এ পাইলা, আর একটু খারাপ হয়েছে ধরো তুমি এখানে এ মাইনাস পাইলা। যদি তুমি এ প্লাস পাও এখান থেকে পুরো 5 আসবো না, 3 আসবো। কত আসবো? 3। একটু বুঝো, অপশনাল বা ফোর্থ সাবজেক্ট যেটা, ওটাতে তুমি যদি এ প্লাস পাও তুমি এখান থেকে পাইবা 3, যদি এ পাও এখান থেকে তুমি পাইবা 2, এবং যদি এ মাইনাস হয় তুমি পাইবা জাস্ট 1। এবার ধরো আমাদের অপশনাল পরীক্ষা খুব ভালো হয়েছে, ওটা তো আমরা এ প্লাস পাইছি, ধরে নিলাম ওটা তো আমরা কি পাইছি? এ প্লাস। তাহলে এখান থেকে কত আসবো? 3। তাইলে তোমার কত ছিল? 42, তার সাথে তুমি যদি 3 রে যোগ করে দাও ভাইয়া কত হইব? 45। ভাগ দিবা কি 10টারে দিয়া? না, 9টারে দিই। এই অপশনাল সাবজেক্ট আমরা হিসাবে আনি না, ভাগ দেওয়ার সময় আমরা কি হিসাবে এটাতে আনি না। আমাদের মেন সাবজেক্ট কয়টা? 9টা। তো এটার ভাগ দিয়ে দেবো কত ধারা? 9 ধারাই। তো একটু 9 ধারা ভাগ দিই, 5 নং কত হয়? 45। তাইলে কি এ প্লাস আইসা পড়ছে, বুঝছি? এই হচ্ছে প্রক্রিয়া। তো আমাদের অপশনাল সাবজেক্ট যেটা, এটাতে যদি আমরা এ প্লাস পাই আমরা এখান থেকে অতিরিক্ত 3 মার্ক পাই, যদি আমরা এ গ্রেড পাই এখান থেকে আমরা 2 মার্ক পাই, আর এ মাইনাস পাইলে আমরা মাত্র 1 মার্ক পাই, ঠিক আছে? তাইলে আর আরেকটা কথা, এইটাতে যদি আমরা ধরো কারো পরীক্ষা খারাপ হয়েছে, রেজাল্ট এফ আইসা পড়ছে, তাও তার আলটিমেট মানে মোট যে রেজাল্ট এটা এফ আসবো না, মানে সে পাস, উত্তীর্ণ, কোনো সমস্যা নাই, কারণ এটা আমাদের অপশনাল। এটা আমাদের কি জিনিস? অপশনাল বা ফোর্থ সাবজেক্ট। তো এই হইতেছে প্রক্রিয়া। এটা হইতেছে তোমার মেইন রেজাল্ট। এটা তোমার কি মেইন রেজাল্ট, মানে এইটাতে তোমার কোনো অপশনালের হেল্প লাগে নাই। আর অপশনালের হেল্প নিয়ে তোমার ফাইনাল রেজাল্ট বের হয়েছে কত? ফাইনাল রেজাল্ট বের হয়েছে আমাদের 0.5, মানে আমাদের A+। আর গোল্ডেন কোনটা? গোল্ডেন যদি আমাদের এইখানে অপশনালের হেল্প ছাড়াই, মানে আমি এইখানে এটাতে মিস করছিলাম, তারপর এটাতে মিস করছিলাম, এটাতে মিস করছিলাম, যদি এগুলোতে মিস না করতাম তাহলে আমার কি আসতো? Golden A+। তো এইটা আছে আমাদের গ্রেডিং সিস্টেম। এইভাবে তুমি তোমার SSC রেজাল্টটা কি আসবে একটু হিসাব করে দেখো তো, দেখো তো কি আসলো পয়েন্ট। ঠিক আছে, তাইলে এই রইলো আমাদের আজকের ক্লাস।